সুন্দরী তোর প্রেমে পড়েছি, প্রেমের জ্বালা জুড়াইতে প্রেমে। কাকে চাই?
তোর বাপ অবিনাশ সেনকে ডেকে দে।
কে আপনি? কি দরকার?
আরে
বাবা ঘুম হচ্ছে।
জাগিয়ে দে, বল জাগার সময় হয়েছে।
আপনার কি নাম বলবো?
বলবি বাবু আপনার বাপ এসছে, যা জাগিয়ে দে, নইলে তোকেই আমি শেষ করবো। যা।
আপনার বাপ এসেছে।
আসছি। হ্যাঁ শালা, গুল মারবার জায়গা পাওনি তুমি?
সত্যি বলছি বাবু, নিচে বসে আছে, আপনাকে ডাকছে। আপনি যদি না যান বাবু আমি শেষ।
হ্যাঁ, দারোয়ানটা করে কি, যাকে তাকে বাড়িতে ঢুকতে দেয়? পুলিশের লোক না তো?
না না বাবু, মাস্তানের মধ্যে দেখতে, খোঁচা খোঁচা দাড়ি, লাল লাল চোখ।
হ্যাঁ, কেন লাল চোখ কেন?
কি জানি বাবু, তখনই তো বললে বল বাবুর বাপ এসে।
তুই নাম জিজ্ঞেস করেছিলি? চুপ চুপ।
কে তুমি? এসব কি, এসব কি করেছো তুমি?
এই সব জিনিস রাজীব চৌধুরী বাবা সন্দীপ চৌধুরী, যার ভোগ করার অধিকার ছিল সে যখন করতে পারেনি, তখন আর কেউ ভোগ করতে পারবে না।
কে তুমি? কি নাম তোমার?
আমার নাম শুনে কি করবি অবিনাশ সেন? কাজের কথা শোন। রতন ঘোষ আর মন্টু মিত্তির কোথায়?
কে কে রতন ঘোষ? কে মন্টু মিত্তির?
তোতলামো আমি একদম সহ্য করতে পারি না। পরিষ্কার করে বল শোরের বাচ্চা, রতন ঘোষ আর মন্টু মিত্তির কোথায়?
না না, খিস্তি করছো কেন? মানে ব্যাপারটা আমি রতন ঘোষ বা মন্টু মিত্তির নামে কাউকে চিনি না।
তাহলে ওদের জিপকে দিয়েছিল তোর বাপ,
ও হ্যাঁ, জিপ, হ্যাঁ জিপ। মানে ব্যাপারটা হচ্ছে কি, ব্যাপারটা হচ্ছে ওরা আগে আমার কাছে কাজ করতো, কিন্তু তারপর।
এখন ওরা কোথায়?
তুমি কি শঙ্কর ব্যানার্জি?
যা জিজ্ঞেস করছি তার জবাব দে, তারা কোথায়?
আরে আমি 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 তো বলছি তো, আমি জানি না, ওরা তারা আমার কাছে ছিল, আমি তাড়িয়ে দিয়েছি। তুমি তুমি ঠিক বলেছো, ওরা খুব বদমাইশ। তুমি একটু ছুরিটা সরাবে, আমার লাগছে।
সত্যি করে বল, তারা কোথায়?
আরে আমি সত্যি বলছি, মা কালী দিব্যি তো।
মা কালীর নাম অপবিত্র করিস না হারামজাদা।
আবার আবার খিস্তি করছো। আমি আমি সত্যি বলছি, ওরা কোথায় আমি জানি না। আমাকে মেরে ফেললেই কি তুমি জানতে পারবে? তুমি একটু ছুরিটা সরাও প্লিজ প্লিজ।
ঠিক আছে, আমি ওদের খুঁজে বার করবই, আর তারপর তোর হিসেব মেটাবো।
তোমার নামটা বলে যাও।
কেন, তোদের পেটুয়ার দারোগা দীননাথকে আমার নামে কমপ্লেন করবি? কোনো লাভ হবে না, কারণ এসব যে আমি করেছি তার কোনো প্রমাণ নেই। বুঝেছিস হারামজাদা?
যাওয়ার সময়ও খিস্তি করে গেলে।